আমি আজকে তার সম্পর্কে রেট বলে দেব এবং কি কি সাইজের কি কি রেট সে সম্পর্কে আপনাদের ধারণা দেব। আমাদের যে 1.3 RM 322 বলে যেটাকে আপনার 322 বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য 322 আমাদের 100 গজ 100% তামা, এটা পরে হচ্ছে 1500 টাকা। 322 আমাদের কোম্পানির রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে 1500 টাকা পড়ে 322 1.3 RM। তারপরে আছে আমাদের 2.0 RM। 2.0 RM হচ্ছে আপনার 320, 320-এর রেট হচ্ছে আমাদের 2300 টাকা, 2300 টাকা। এটা আমাদের কোম্পানির রেট দেওয়া আছে অনেক বেশি, আমরা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি ডাইরেক্ট রেটটাই বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এটা 2.0 RM 320 2300 টাকা। 1.5 RM যেটা 7 তার, এটা লাল কালো হলুদ সবই আছে, এটা আইপিএস এর জন্য ব্যবহার হয়, লাল কালোটা ওয়ারিংয়ের জন্য। এটা রেট হচ্ছে 1740 টাকা 1.5 RM। আপনার বরাবর আগে যে রেট দিয়েছি সেই রেটটাই রাখতেছি, কারণ আমিন টিভির মাধ্যমে আমি অনেক প্রচার করেছি আমার এই কেবলসটা। তা আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমার এই কেবলসটা তার অনলাইনের মাধ্যমে প্রচার করে দেওয়ার জন্য। তারপরে আছে আপনার 2.5 RM। 2.5 RM আমাদের রেট হচ্ছে 2780 টাকা। এটা লাল কালো হলুদ যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, সব আমাদের কাছে আছে। এটা 2.5 RM 7 তার, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। তারপরে আছে আপনার 3 RM, যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করা হয়। 3 RM মানে 722, 722-এর রেট হচ্ছে আমাদের 3350 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট 3350, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন যে তামা আছে কিনা, ফায়ার প্রুফ আছে কিনা। আর প্রবাসী ভাইদের তো আর আইসা নেওয়া সম্ভব না, যদি আপনাদের লোক থাকে নিতে পারবেন, আর তা না হলে আপনারা বিশ্বাসের উপরে নিতে হবে ইনশাল্লাহ। এরপরে আছে আমাদের 4 RM, যেটা মেন লাইনে ইউজ হয় এবং আপনার এসিতেও ইউজ হয়। 4 RM হচ্ছে 4350 টাকা, ফায়ার প্রুফ করা এবং 100% তামা। এটা হচ্ছে 4 RM। এই 4 RM লাল কালো গ্রিনও আছে আমাদের কাছে। গ্রিন যারা আপনি ইন্ডাস্ট্রিয়ালের ব্যবহার করে এদের গ্রিন তারটা লাগে। এটা 3 কালারের তার আছে, নিতে পারবেন আপনারা। তারপর আছে আমাদের কাছে 6 RM। 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা। 6 RM 6350 টাকা। এটা মেন লাইনে এসিতে আপনার ব্যবহার করে, যার যেরকম সাইজ প্রয়োজন সে সেরকম সাইজ নিতে পারবেন। তারপর আছে আপনার আমিন ভাই 7 RM, এটা মেন লাইনের থেকে খাম্বাই থেকে বাসা বাড়িতে মেন লাইন টানা হয়। এই 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা। 7 RM 8500 টাকা। 7 RM এর পরে আছে 10 RM। 10 RM এর রেট হচ্ছে 12,500 আমাদের MM কেবলসের 10 RM হচ্ছে 12,500। আর আমাদের আপনার 16 RM কেবল আছে, 16 RM কেবল হচ্ছে আমাদের আপনার 17,500 টাকা। 16 RM কেবল 17,500। আমাদের কাছে 16 RM তৈরি কেবলস পাবেন এমএম কেবলসের। এবং যারা নেই আপনার কয়েল লাগবে না, ভেঙে নেবেন, তাদের জন্য 500 মিটারের আপনার ড্রাম আছে, 500 মিটারের কয়েল করা আছে। আপনি চাইলে 1 গজ, 10 গজ, 20 গজ, 50 গজ নিতে পারবেন। এবং আপনি 16 RM ভাঙ্গে নেবেন, নিতে পারবেন। আপনার 10 RM ভাঙ্গে নেবেন, নিতে পারবেন। এই যে মোটা মোটা তার আমি ভেঙে বিক্রি করেছি, আপনার আজকেও বিক্রি করেছি। মোটা মোটা আপনার ড্রাম আছে, 500 মিটার আপনার ড্রাম আছে। যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমি আবারও বলতেছি, আমাদের কেবলস 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছরের আপনার গ্যারান্টি। আপনারা লিখিত মেমোতে নিয়ে যাবেন। আপনাদের বাসাবাড়ি সর্বদা নিরাপত্তার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য। তবে আসলে মিথ্যা বলে বিজনেস সাময়িকের জন্য করা যায়, কিন্তু লং টাইম না। আমরা দীর্ঘ বছর যাবত এই অনলাইনের মাধ্যমে বিজনেস করে আসছি, আপনারা দেখছেন আমাদের ভিডিও অনলাইনে এখনও আছে। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং সঠিক জিনিসটা আপনারা যাতে আপনাদের বাসা বাড়িতে লাগাতে পারেন, নিরাপদে থাকতে পারেন, এই হিসাবে আমরা আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা এই কেবলসগুলো আমরা আপনাদের দিয়ে থাকি। তবে আমাদের কেবলস আপনারা গ্যারান্টিযুক্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে, প্রয়োজনে আপনি এসে দেখে নেন, আপনার নিতে হবে এরকম না। আপনি প্রতিষ্ঠানে আসেন, এসে চা খান, আলাপ করলেন, তারপর যদি আপনাদের পছন্দ হয় তাহলেই নেবেন। আমাদের কাছে শুধু এমএম কেবলস পাবেন।